ছেলের হাতে মা খুন, প্লাস্টিক মুড়ে বাড়ির মধ্যেই ফেলে রাখলো ছেলে। রাতেই মহিলা রক্তাক্ত দেহ উদ্ধার করল পুলিশ। ঘটনাটি মহেশতলা 19 নম্বর ওয়ার্ডের আকরা জগন্নাথ নগর পশ্চিম পুকুরপাড় এলাকায়। স্থানীয়দের অভিযোগ, মাকে খুন করে প্লাস্টিককে মুড়ে বাড়ির বাইরে ফেলে রাখে ছেলে ও বৌমা। এরপরেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। প্রতিবেশীরা ছুটে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় মহিলাকে, দুর্গন্ধ বের হতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলার থানার পুলিশ পৌঁছে মহিলা রক্তাক্ত দেহ উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠায়। পাশাপাশি ছেলে ও বৌমাকে আটক করে নিয়ে যায় থানায়। ঘটনা জানাজানির পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রভানাথ তার এক ছেলে ও এক মেয়েকে নিয়ে থাকতেন বাড়িতে। ছেলে বিজয়নাথের বিয়ের পর থেকে শুরু হয় অশান্তি। প্রায় সময়ই মাকে ও বোনকে মারধর করত বোন। পড়াশোনা করার জন্য বাইরে থাকে, মাকে ঘর থেকে বার করে বারান্দায় বার করে দেয়। ঘরের মধ্যে তারা স্বামী স্ত্রী থাকতেন। ছেলে প্রায় সময় জমি জায়গা নিয়ে মা ও ছেলের মধ্যে অশান্তি হতো বলে অভিযোগ। স্থানীয়দের সম্পত্তির কারণেই মাকে খুন নাকি অন্য কিছু, গোটা ঘটনার তদন্তে পুলিশ।
আমাদের হচ্ছে পলাশ কাকা গিয়ে বলছে যে মার্ডার হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে।
আচ্ছা।
তো এখন আমরা উঠলাম, উঠে বলছে কি মার্ডার হয়েছে, তখন বলছে বিজয়ের মাকে কেউ মার্ডার করে দিয়েছে।
আচ্ছা।
তখন আমরা এইভাবে জানতে পারলাম। তারপরে আমরা যখন বেরোলাম তখন দেখছি উনি বিজয়তে বলছে আমি কিছু জানি না, ওনার বউকে বলা হচ্ছে, বলছে আমার বিচ্ছিরি গন্ধ আসছে, মুখে পুরো স্পট বসে গেছে রক্ত।
আচ্ছা।
মানে আমরা যেভাবে দেখেছি, আর মুখে কিছু মানে ব্ল্যাক পলিথিন দিয়ে চাপা দেওয়া ছিল মুখ, মানে পুরো শরীরটা, শুধু না নাইটিটা দেখা যাচ্ছিল, আদারওয়াইজ কিছু দেখা যাচ্ছিল না।
আচ্ছা।
তো তার জন্য আমরা দেখলাম, দেখে আমরা সবাই মিলে গেলাম, দেখে আরো অনেক অফিসাররা এসেছিলো, এসে অনেক কিছু বুঝে ওনারা নিয়ে গেল।
হ্যাঁ।
আমরা দেখেছিলাম কালো পলিথিন, মানে মোটা একটা কালো পলিথিন জড়ানো ছিল, জড়িয়ে এবার ওখানে ফেলে, মানে দেয়ালের একটা কোণে ফেলে রাখা ছিল, একদম সাইডে ফেলে।
আচ্ছা। আচ্ছা।
আর মানে উনি তাকিয়েছিল, মানে আবার পুলিশ মানে যারা এ করছিল তারা আবার চোখটা অফ করে নিয়ে আবার নিয়ে গেছে ওনাকে।
আচ্ছা।
আমরা আর কিছু জানি না।
আঘাত কোথায় ছিল? মানে মানে যে জানাকে মারা হয়েছে ওনার আঘাত কোন জায়গায় ছিল?
মানে মুখে, মানে মুখে মানে পুরো
আচ্ছা।
মানে মুখটাই দেখা যাচ্ছিল না।
মুখ থেকে পুরো রক্ত বেরোচ্ছিল, মুখ থেকে পুরো রক্ত বেরোনো, মুখে স্পট বসে গেছিল, রক্তের যে ছাপ বসে গেছিল।
আচ্ছা। আচ্ছা। এটা ছেলেই মেরেছে?
ছেলেই মেরেছে, আমরা শিওর ছেলেই মেরেছে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে।
ছেলে বউ আরো দু তিনবার ওই রকম
আচ্ছা।
দু তিনবার মাকে কাঠারি দিয়ে মারার চেষ্টা করা হয়েছিল, তারপরে ওই
আচ্ছা।
ছেলে বৌমা
ছেলের বউটাই মেরেছে, আমরা শিওর যে ওনার ছেলের বউটাই মেরেছে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে, আর কারোর কাজ হবে না। পাড়ার পুলিশ এসেছিল, পুলিশ এসে অনেক কিছু মানে জিজ্ঞাসা করলো, সবার নাম্বার মানে সবকিছু নিয়ে।
পুলিশ এসেছিল?
তারপরে এখন আমরা যখন দেখলাম মানে বিচ্ছিরিভাবে খুন করা হয়েছে ওনাকে, মানে ওই রকম করে কেউ কাউকে করে নিজের মা।
এই জায়গাটার নাম?
আগ্রা জগন্নাথনগর।
কতটা আতঙ্কিত আপনারা?
আমরা খুব আতঙ্কিত, কারণ ওনাকে আমরা সত্যি খুব ভালোবাসতাম সবাই মিলে, পাড়ার সব প্রত্যেকটা বিষয় উনি হেল্প করতো সবাইকে, যে কিছু হলো উনি আগে বেরোতো, কেউ বেরোতো না, উনি আগে বেরোতো, যে এই হয়েছে চ আমি ঝগড়া ঝাঁটি যাই হোক উনি বেরোতো আগে, যে উনি সবকিছু সব বিষয় ওনার।
কি কারণে মারলো কিছু জানা গেছে?
আরে ওই ওনাদের ফ্যামিলি একটা কিছু একটা ঝগড়া হচ্ছিল, কিছুদিন আগে ঝগড়া হয়েছে, ওনার ছেলেকে মানে পাড়ার লোক মেরেছে কারেন্ট আর জায়গা নিয়ে, মানে ওনার ছেলে চাই সব জায়গা আমার নামে হোক।
আর মেয়ে বাইরে পড়াশোনা করে,
এখন মেয়ে মানে সুজাতে বেশি বাইরে কাজ করে, তো ওনার পড়াশোনা করছে এখন, তো তার জন্য এখন উনি সুজাত বেশি কালকেই আসছে।
যিনি মারা গিয়েছেন ওনার